রান স্কোরিং ওয়ার্কশপ নামে বিসিবির বিশেষ ব্যাটিং কর্মশালা চলল মিরপুরে। দেশীয় কোচ তৈরি এবং মানোন্নয়নের লক্ষ্যে বিসিবি থেকে নেওয়া হয়েছে এমন উদ্যোগ। ক্লাস নিচ্ছেন অ্যাশলে রস এবং ইয়ান রেনশো। মনোযোগী ছাত্রের ভূমিকায় বাংলাদেশের নামজাদা কিছু কোচ, সাবেক এবং বর্তমান খেলোয়াড়রা আছেন। আশরাফুল থেকে শুরু করে মাহমুদুল্লাহ রিয়াদ কিংবা হালের ফজলে রাব্বি সবাই আছেন এই কোচিং ক্লাসে। পুরোটা সময় জুড়ে আমিনুল ইসলাম বুলবুলও উপস্থিত ছিলেন। খুব কাছ থেকেই পর্যবেক্ষণ করলেন সবকিছু। আগামী ১২ তারিখ পর্যন্ত চলবে এই কর্মশালা, যার মাধ্যমে দেশের কোচরা শিখতে পারবেন, জানতে পারবেন। মাহমুদুল্লাহ রিয়াদের মতো সাবেকরা নতুন যাত্রা শুরু করবেন।